বিবাহিত মহিলাদের নাক কেন ফোটানো হয় জানেন? কানের দুল, চুড়ি, আংটি, গলার হার প্রভৃতি যেমন এক একটি অলঙ্কার, ঠিক তেমনই নাকের ফুলও একটি অলঙ্কার হিসেবেই ব্যবহার করা হয়। তবে এই অলঙ্কারটি বেশিরভাগ ক্ষেত্রে বিবাহিত মহিলাদের জন্য আবশ্যক। এর একটি বিশেষ কারণ রয়েছে। বেশিরভাগ সময় দেখা যায় যে নাকের ছিদ্রটি বাম পাশে করা, কিন্তু নাকের ফুলের মধ্যেও ভিন্নতা থাকে। যেমন নাক ফুল, নথ বা নোলক তিনটি নাকে পরা হলেও এগুলির মধ্যে ভিন্নতা রয়েছে। সবসময় যে এগুলো নাকের বাম পাশেই পড়তে হবে এমন নয়। যেমন নাক ফুল নাকের বাম পাশে, নাকের নিম্নভাগে মাঝ বরাবর ছিদ্রতে নোলক পরা হয় এবং যে কোনো এক পাশে নাকে ছিদ্র করে তাকে ঘিরে গোলাকার যে অলঙ্কার পরা হয় তাকে নথ বলে। এই গয়নার আবিষ্কার হয়েছে বেশ কয়েক হাজার বছর আগেই। শুধু হিন্দু ধর্মে নয়, মুসলমান, খ্রিস্টান ও শিখদের মধ্যেও এই গয়না পরার রেওয়াজ আছে। আবার অনেক জায়গায় দুপাশেই নাকে ছিদ্র করার রেওয়াজ আছে। এটি কেন বিবাহিত মহিলাদের জন্য আবশ্যক? বিবাহিত মহিলাদের জন্য এই গয়না আবশ্যক, এর একটি বিশেষ কারণ রয়েছে। বিবাহিত মহিলারা স্বামীর মঙ্গল কামনায় এই অলঙ্কার পরে থাকেন, যাতে স্ত্রীর নিঃশ্বাস প্রশ্বাস বা দীর্ঘশ্বাস স্বামীর গায়ে না লাগে। এই গয়নাটি একটি ঢাল হিসেবে ব্যবহৃত হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।